এই যে এটা আমাদের রুম, এই রুমটা আমাদের দিয়েছে। এই যে এই রুমটা ছেড়ে চলে যাচ্ছি। রুমটা বেশ ভালোই আছে।
কোথায় যাচ্ছি সেটা বলো।
আজকে আমরা পেহেলগাঁও চলে যাচ্ছি। এটা আমাদের হোটেল, আমরা চেক আউট করছি।
এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরেটা, ওরা টাকা পেমেন্ট করছে। আর এদিকে ব্যাগগুলো সব ওপরে বাঁধা হচ্ছে গাড়ির। তো আমরা আজকে পেহেলগামের জন্য বেরিয়ে পড়বো। তো আমরা এখানে এখন কিছু ড্রাই ফ্রুট নিতে এসেছি, আর কেশরটাও নেবো ভাবছি। এখানকার কেশরটা খুব সুন্দর, দেখা যাক কি হয়। কেশর কিন্তু দামটা তো বেশি, দেখা যাক।
ये सात सौ पचास छः सौ
এটা হচ্ছে কেশর। কেশর নেবা তো? কি গো কি গো কেশর নেবা তো? আমার কিন্তু লাগবে।
ये अखरोट है, वो भी है एकदम ऑयल के साथ। ऑयल है तो क्वालिटीज है, अगर ऑयल ना हो भैया कोई फायदा नहीं खाने का, किसी काम का नहीं है।
ये कितना का दिया ये?
हाँ सर पिस्ता ये हाँ खा लो भैया, रोज़ा
खा सकते हैं?
ये रेड वाला क्या है भैया?
मेरा है, आपको क्या टेंशन है।
ये रेड वाला क्या है?
ये क्रैनबेरी है,
अरे वो
ये ब्लूबेरी है, अखरोट है, बादाम है, पिस्ता।
अच्छा वो केसर दिखाई ना, केसर
ये किसी पे छः सौ, पंद्रह सौ,
इसमें कौन कौन कित, कितना ग्राम है?
এটা পনেরোশো।
तीन सौ,
तीन सौ वाला, तीन सौ, ये तीन सौ
तीन सौ वाला ये एक ग्राम तीन सौ है।
और ये वाला
अखरोट है चौदह सौ। एक एक करके दिखाएंगे सर सब कुछ।
ये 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 वाला जो लिखा है, ये वाला कितना है?
ये छः सौ रुपये का दो ग्राम है।
দেখো কত সুন্দর।
वन ग्राम देखो, एक ग्राम तीन सौ, ये दो ग्राम छः सौ, पाँच ग्राम पंद्रह सौ, तीन हज़ार दस ग्राम, बीस ग्राम छः हज़ार।
छह सौ ग्राम दो ग्राम का।
এটা এটা ছ হাজার। বাপ নেই ভাই, এটা ছ হাজার।
पियोगे मैम?
এটা গিফট করো আমাকে, আমাকে গিফট করো।
एक ट्राई कर लो, बाद में मंगवाओ। ये आठ सौ ग्राम है, ये काजू नहीं पिस्ता है।
আমি তোমার মামি হয় না, মামিকে গিফট করতে হয়। এরকমভাবে নেবো না, ক্যাশ দাও, ক্যাশ দিয়ে কিনে দাও আমাকে।
दिखी
এত দাম ভাবছি এই ছশো টাকারটাই নেবো।
एम आर पी तीन सौ पचास लिखा है।
এটা হচ্ছে ছশো টাকা দাম, মানে এইটুকু জিনিস ছশো টাকা, মানে বুঝতে পারছো কেশরের কত দাম।
अब एम आर पी तीन सौ पचास है ना, बट गवर्नमेंट की रेट तीन सौ ही है ना भैया, वरना मैं तीन सौ पचास में पूरा देता। गवर्नमेंट की रेट है तीन सौ में ही भेजो, कहाँ तीन सौ पचास में भेजेंगे। तो जितना भी टाइम घर में रखना चाहोगे रख लीजिए, no expiry date, no expiry date.
হ্যাঁ, রং হয়েছে হলুদ, এটা এটা আসল তাহলে হলুদ হয়েছে কি?
না, রং দেয় ওরা।
হ্যাঁ হ্যাঁ, এটা আসল, এটা আসল।
দুটোতে রং দেয় ওরা।
जिंदगी में इतना ही खाना है, इतना खाओगे दोबारा जिंदगी में खाने की जरूरत नहीं
ये शिलाजीत
छोटे वाला, छोटे वाला।
है।
देखिए देखिए, ये शिलाजीत है।
बस छोटा ही है ये, इतना खाओगे ना दोबारा जिंदगी में खाना नहीं है। छोटा आएगा पचास हजार पंद्रह सौ, ये तीन हजार।
इसका प्राइस कितना है? तीन हजार।
हाँ, यहाँ पे ऑनलाइन पड़ेगा सात हजार।
खेजूर काश्मीर का खेजूर है।
ভাবছি এই কেশরটা নেব, এই কেশরটা নেব, আর এই শিলাজিৎটা এটা অনেকটা বড়, একটু ছোট দেখে নেব, কারণ এত বড় নিয়ে বেকার ফালতু নেওয়াই হবে, একটু ছোট নেবো।
এটা মনে হয়, এটা মনে হয়।
गाड़ी
তো এটা আমি এখন খেয়ে দেখবো।
इससे छोटा नहीं होता।
ना, इसे छोटा नहीं है।
হুম, এটা ভালো খেতে। আর এটা খেয়ে দেখবো। এটা কি, এটার নাম কি, এটার নাম কি?
Blackberry, blueberry.
হুম, ভালো খেতে। তো দেখো শিলাজিৎটা কি কি কাজে লাগে।
छोटे वाला नहीं है ना
नहीं, छोटा ही है, इसको लोग लेते किलो वाइज। मत डरो, कोलकाता से आए हो, कश्मीर में इतना खर्चा किया, क्यों डरते हो? अच्छी चीज से।
তো ভাবছি শিলাজিৎ নেব, দেখা যাক কি হচ্ছে।
इसको बोलते हैं ब्लैक गोल्ड।
তারপর আমরা সমস্ত কিছু কেনাকাটার পর আবার পেহেলগামের পথে রওনা দিলাম। আর কি কি কিনলাম সেটা আমি তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাবো।
দারুণ লাগছে, দারুণ।
অমরনাথ যাত্রা এখান থেকে শুরু হয়।
এখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়। ও,
এখান এখানে জলের অভাব।
এটা লিডার নদী না?
হুম,
ও,
ভিডিওগুলো বড় ভালো হবে, আমাকে দেবে।
লিডার নদী।
কি অবস্থা দেখো, এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে বরফ, আর এদিকে আমরা একটা বাঙালি হোটেল পেয়েছি। বা হোটেলটার নাম হচ্ছে মনোজ ধাবা। অনেকদিন ভাত খাইনি, আমাদের আসা নয় দিন হয়ে গেল, আজকে ভাত খাবো। উফ, ভাত খাওয়ার জন্য মনটা ছটফট করছিল, কবে মনে হচ্ছে বাড়ি যাবো, আর ভালো লাগছে না। নয় দিন হয়ে গেল, এখনো তিন দিন বাকি আছে। চলো ভাত চলে এসছে।
আলু পোস্ত।
ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, আর এটা কি ফুলকপির তরকারি।
আলু ভাজা, ফুলকপির তরকারি।
আমরা অনেক দিন ধরে একটা বাঙালি হোটেল খুঁজছিলাম, আজ পেয়ে গেছি।
তো আজকে আমরা এই হোটেলে থাকবো। হোটেলের সামনের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, দারুণ। এটা হচ্ছে আমাদের হোটেল, আর এটা হচ্ছে হোটেলের সামনে। উফ কি দারুণ। আমরা এখন পেহেলগাঁওয়ে আছি, আর এখানে মাইনাস এক ডিগ্রি। বামলে বুঝতে পারছো? বাপ রে বাপ, কি ঠান্ডা।
এই যে এসে এসেই বরফ দিয়ে খেলতে শুরু করে দিয়েছে। ওই প্রচুর বরফ, আজকে বৃষ্টি হচ্ছে।
আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখাই।
সকাল থেকে ঘুম থেকে উঠে যদি এইরকম দৃশ্য দেখতে পাও আর কি লাগবে বলো? দেখো ভিউটা দেখো, দারুণ লাগছে। তো এবার চলো তোমাদেরকে হোটেলের কথা বলতে পারছি না, বুঝতে পারছো কথা আটকে যাচ্ছে, এত ঠান্ডা। এবার তোমাদেরকে হোটেলের বাইরেটা দেখাচ্ছি, আসো। ঠান্ডা দেখো কি সুন্দর। আমি একটু বরফে নেমে আসি। আর বরফ পাবো না, আজকের দিনটা আর কালকের দিনটাই আছি, আর নেই।
লিডার নদীটা দেখা।
এটা হচ্ছে লিডার নদী, এই যে সামনে কাছে নিয়ে এসে দেখাও। এই দেখো আমি ওর ভিডিও করছি আর ও আমার ভিডিও করছে। দারুণ জায়গা। আমরা আজকের দিনটা আর কালকের দিনটা এখানে থাকবো, তারপরে আমরা দিল্লি চলে যাব, তারপর দিল্লি থেকে সোজা বাড়ি। ব্যাস বারো দিনের ট্যুর ছিল, বারো দিনের ট্যুর শেষ হয়ে গেল। মনটা খারাপ করবে বাড়ি গিয়ে।